أشهد أن لا إله إلا الله.
Islamic Dawah Team গ্রুপে প্রশ্ন করেছেন আমাদের সম্মানিত কামরুল ইসলাম ভাই সৌদি আরবের জুবাইল থেকে। তিনি জানতে চেয়েছেন, তাহিয়াতুল মসজিদ আদা করতে যেয়ে যদি জামাত শুরু হয়ে যায় তাহলে আমার করণীয় কি হবে? উদাহরণস্বরূপ আমি এক রাকাত তাহিয়াতুল মসজিদ পড়েছি, এরপরে জামাত শুরু হয়ে গেল, এখন কি আমি নামাজ পূর্ণ করেই জামাতে শরীক হব নাকি নামাজ ছেড়ে দেব? সম্মানিত কামরুল ইসলাম ভাই, এক্ষেত্রে আমার করণীয় হবে আমার যে নফল নামাজ পড়ছিলাম তাহিয়াতুল মসজিদ অথবা সুন্নাত, সেগুলোকে ছেড়ে দেওয়া, কেননা এগুলো হলো নফল। এ মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসে হচ্ছে, ইদা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন ফরজ নামাজ দাঁড়িয়ে যায় তখন অন্য কোনো আর নামাজ থাকে না, কোনো নামাজ নাই। বিধায় ওলামাগণ বলেছেন এ সময় যেহেতু ফরজ নামাজের সময়, অতএব আর অন্য যে নামাজ আমরা পড়ছিলাম যেটি সুন্নত হতে পারে অথবা তাহিয়াতুল মসজিদ হতে পারে, সে নামাজকে ছেড়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদেশ, সে আদেশ গ্রহণ করা এবং জামাতে শরীক হওয়া।